আসসালামু আলাইকুম। আজকে একটা গল্প শেয়ার করব। সে অনেক কাল আগের কথা, যখন জাতিসংঘের নিয়ম অনুসারে আমিও শিশু ছিলাম, অর্থাৎ আমার এইজ বিলো এইটিন ছিল। ওই সময় একদিন এয়ারপোর্টে গিয়ে আমি হারিয়ে গেলাম। হঠাৎ করে এরকম যন্ত্রের একটা সামনে চলে আসলাম। যখন আমাকে ফোনে জিজ্ঞেস করা হচ্ছিল আমি কোথায়, তখন আমি ঠিক বলতে পারছিলাম না, কারণ আমি এই যন্ত্রটার নাম জানতাম না। এটা কোন যন্ত্র আমরা কি বুঝতে পারছি? এটা আমরা এয়ারপোর্টে খুব বেশি দেখি। আমাদের লাগেজগুলা এই যন্ত্রের করেই আমাদের সামনে আসে এবং আমরা আমাদের লাগেজটা চুজ করে নেই, যেটা আমাদের ওখান থেকে নিয়ে আমরা বাসায় চলে আসি, তাই না? তো আমার মতো এরকম বিব্রতকর ঘটনা যাতে আর কারো জীবনে না ঘটে, কিসের সামনে আছি নামটা যদি বলতে না পারি তাহলে তো সমস্যা। আর এই কারণেই আজকে এই ভিডিওটা বানানো, যাতে বাকিরা খুব ঝটপট এই যন্ত্রটার নাম বলে দিতে পারে। কি নাম এই যন্ত্রের আমরা কি জানি কেউ? অনেকেই হয়তো বা জানেন, যারা জানেন আজকের ভিডিওটা নিঃসন্দেহে তাদের জন্য না। যারা আমার মতো এই যন্ত্রটা প্রথমবারের মতো দেখেছিলেন কিন্তু নাম বলতে পারেননি, আজকে শুধু তাদের জন্যই ভিডিওটা করছি। এই যন্ত্রটার নাম হলো conveyor belt. Conveyor belt. উপরে ক্যাপশনে আমি এটার স্পেলিংটা লিখে দিব, আপনারা আপনাদের মতো করে এটা মনে রাখবেন। আমরা যদি conveyor belt নিয়ে আরও একটু নিশ্চিত হতে চাই, আমরা কয়েকটা সেন্টেন্স মেক করতে পারি, তাহলে হয়তোবা আমাদের কাছে এই নামটা আরও বেশি বেশি মনে থাকবে। আমরা বলতে পারি, the girl carried on putting her shopping on the conveyor belt. অর্থাৎ মেয়েটি তার যে শপিংগুলো সে কোথায় রাখছে, conveyor বেল্টের উপর রাখছে। She carried on putting her shopping on the conveyor belt. Carried on মানে কন্টিনিউ কোনো একটা কাজ সে করছে, আর পুটিং হার শপিং মানে তার যে শপিংগুলো আছে সেটা সে রাখছে। তাহলে সে কোন কাজটা কন্টিনিউ করছে? সে কন্টিনিউ করছে তার শপিংগুলো conveyor বেল্টের উপর রাখার কাজটা। সেন্টেন্সটা আমি আবারও বলছি, she carried on putting her shopping on the conveyor belt. আবার মাঝে মাঝে এরকম হয় কোনো একটা দোকানে হয়তো বা বড় সড়ো কোনো একটা ইন্ডাস্ট্রিতে কোনো স্পেয়ার পার্টস দোকানে আমাকে ডেলিভার করতে হচ্ছে, তো এটা conveyor বেল্টের মাধ্যমে এই দুটো অংশ লিঙ্ক করা। তাহলে আমি স্পেয়ার পার্টসগুলো ডেলিভার করতে পারি ওই দোকানের যে কোনো একটা নির্দিষ্ট ফ্লোরে, এক ফ্লোর থেকে আরেক ফ্লোরে conveyor বেল্টের মাধ্যমে। আমি বলতে পারি spare parts are delivered to the shop floor by conveyor belt.
এখন একটা ভিন্ন জিনিস শেখাতে চাই। এই conveyor বেল্টকে অনেক জায়গায় কিন্তু লাগেজ ক্যারোজেল বলে। কি বলে? Luggage carousel. হয়তোবা আমাদের দেশে এটা খুব বেশি প্রচলিত না, কিন্তু আমরা যদি জেনে রাখি তাহলে অন্য কোনো দেশে যদি কেউ এই যন্ত্রটাকে লাগেজ ক্যারোজেল বলে, আমরা যাতে বিভ্রান্তিতে না পড়ি। তাহলে আমরা কি শিখলাম? আমরা শিখলাম এই যন্ত্রটার নাম হলো conveyor belt, আর বিভিন্ন জায়গায় খুব কমনলি ইউজড আরেকটা সিনোনিমাস ওয়ার্ড হলো লাগেজ ক্যারোজেল। আমি আশা করছি এই ভিডিওতে আপনারা নতুন দুটো শব্দ শিখেছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।